আসসালামু আলাইকুম। শুরু করছি প্রণয়ের প্রথম পুরুষ, লেখনীতে জান্নাত চৌধুরী, পর্ব তিরিশ। পাশে ধপ করে কিছু পড়ার শব্দে ধ্যান ভাঙিয়ে রোজার হালকা ঘুরতে দেখে নির্ণয় তার পাশে বসে পড়েছে। তবে কিছু বুঝে ওঠার আগে নির্ণয় বসতে বসতে খপ করে রোজার হাত থেকে টিভির রিমোট কেড়ে নেয়। রোজার চেহারা মুহূর্তে হতভম্ব হয়ে যায়, চেঁচিয়ে ওঠে সে, আহ নির্ণয় ভাই প্লিজ চ্যালেঞ্জটা চ্যানেলটা চেঞ্জ করবেন না। তুই এই বাজে ইঁদুর বিড়ালের ধরাধরি কিভাবে এত আগ্রহ নিয়ে দেখছিস রোজ? তা আপনার না জানলেও চলবে, রিমোট দিন। নো নির্ণয় ভাই, ভালো হচ্ছে না বলে দিলাম। ও রেলি? পারলে নিয়ে দেখা, আমি ছেড়ে দিব। ও দাদু। নির্ণয়ের আগমনের আগে আবারও ম্যাগাজিনে মুখ গুজে লুকিয়েছিল রাইহান চৌধুরী। তবে এখন দুজনের ঝগড়ায় মিটমিট করে হাসছে ম্যাগাজিনের আড়ালে। এবার রোজার ডাকে কানে আসতে ম্যাগাজিন থেকে মুখ সরিয়ে নিয়ে তিনি হাসি হাসি ভাবটা আর নেই। ও দাদু, ছোট মানুষ, রিমোটটা দিয়ে দাও। দাদুভাই পার্সোনাল ম্যাটার, তুমি আপাতত গিয়ে দাদিকে সামলাও, আমাকে আমার জিনিস বুঝতে দাও। ভেবাচাকা খেয়ে যায় রোজা, পুরো তো হয়ে গেছে সে, মুখটা সাদা হয়ে উঠেছে যেন। এক চুলো না নড়ে সে। ঘরের মধ্যে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে। রিমোটটা নির্ণয়ের হাতে, চোখ ঝাঁঝালো বিজয়। রায়হান গলা খাকারি দিয়ে কিছু একটা বলতে যায়, কিন্তু রোজার চোখের দিকে তাকিয়ে আর শব্দ বের হয় না তার। তিনি লজ্জায় দ্রুত স্থান ত্যাগ করে। রোজার চোখ এখনো বিস্ময়, একটা লোক কতটা নির্লজ্জ হলে ঠিক এভাবে দাদুর সামনে বলে। ও নির্ণয় ভাই, নির্ণয় ভাই, কি সমস্যা? দাও না প্লিজ। আমিও তো দিতে চাই, তবে দিতে গেলে তো তুই কিছু ইউনিক সাউন্ড কানে আসে যা আমাকে আর আরও উন্মাদ করে তোলে। বিলিভ মি জান, ওরা আমায় ডাকছে, পাগলের মতো চিৎকার করছে, বারবার বলছে যারা যারা টাচ মি টাচ মি। সন্দিহান চোখে রোজা চোখে অবিশ্বাসের ছাপ, কৌতূহলী দৃষ্টিতে নির্ণয়ের দিকে। কারা ডাকছে তোমায়? ওয়েট ওয়েট, পরিটরি আবার ধরেছে নাকি তোমাকে? হায় আল্লাহ, কে আছো? মুন্সি ডাকো, ঝাড়ু আনো, নির্ণয় ভাইকে পরি ধরেছে, আমার সতীন এসেছে। এই মেয়ে চুপ, রাগে ফুঁসছে নির্ণয়। কণ্ঠে ঝড় তোলা ধমক, চোখ দুটো জ্বলে ওঠে বিদ্যুতের মতো। এক ধমকে চুপ করিয়ে দেয় রোজাকে। রোজার চোখে বিস্ময় আর এক ফোঁটা ভয়, কিন্তু ঠোঁটের কোণে এক চিলতে ঠান্ডা হাসি। সে চুপ করে সে জিতে গেল। এতক্ষণ পুরো ঘটনা যেন আগুন ধরিয়ে দিয়ে দিয়ে ছেড়েছে কারো মনে। ইতিপূর্বে ফুলতে শুরু করেছে কপালের রগ, দাঁতে দাঁত খিচে ধরে রেখেছে রেহান। তবে কণ্ঠে নর্মতা এনে শান্ত ভঙ্গিতে বলে, কি দেওয়া নেওয়ার কথা চলছে এখানে? রেহানের কথায় একরাশ বিরক্তি ভরে আসে দুজনের মাঝে। রোজা চোখে চোখ রেখে রোহানের ব্যাককাল হাসি দেখে মুখ ফিরিয়ে দেয় টিভির দিকে। কটমটে ওঠে নির্ণয়, একরাশ ক্ষোভ নিয়ে দাঁত খিচে বলে, কাবাবের হাড্ডি আমার একদম পছন্দ না। আরও যদি হয় তোর মতো শক্ত হাড্ডি, তা তো আরও পছন্দ না। তাই আমি ছুঁড়ে ফেলার আগে নিজে কেটে পড়, নয়তো কুত্তার পেটে গিয়ে খিচুড়ি হবি। বেশ অপমানিত বোধ হয় রেহান। রাগীব চোখে তাকায় নির্ণয়ের চোখে, তবে নির্ণয় সেদিকে খেয়াল নেই। সে তো টিভি দেখায় রোজার মতো টম অ্যান্ড জেরি ধরাধরি দেখতে ব্যস্ত। পাশে রোজা তার সামনে বিন্দুমাত্র ঝামেলা চাইছে না। সে মনে মনে কিছু একটা ভাববেই জায়গা ত্যাগ করে রেহান। রেহান যেতেই দুষ্টুতে দুষ্টুমিতে মেতে ওঠে নির্ণয়। ঠোঁটে লুকানো একটা মিষ্টি হাসি, যেন কোনো মজার ষড়যন্ত্রের আগমন ইঙ্গিত। একটু একটু করে রোজা গিয়ে এগোতে থাকে সেদিকে। মুখে খেয়াল করে শয়তানি হাসি, চোখে লুকোনো উন্মাদনার মনে হচ্ছে এই মেয়ের কাছে এসে নিজের ইচ্ছেগুলো নিয়ন্ত্রণ করতে পারছে না সে। শরীরের প্রতিটি স্নায়ু জোরে সচল, কিন্তু মনের গভীরতা এক অজানা ভয় ঘেঁষে বেড়াচ্ছে। তবুও সে থেমে নেই। এক ধীরে ধীরে অদ্ভুত টান নিয়ে সে কাছে আসছে। রোজা চোখ পড়ল নির্ণয়ের সেই হাসিতে। মনে একটা অংশ সচেতন ঘরের বাতাসটা হঠাৎ ভারী হয়ে গেল। এক অদ্ভুত সুর ছড়িয়ে পড়ল চারদিকে, তেমন একটা অদৃশ্য যুদ্ধে দুই প্রাণের টানাপোড়েন। জান। হঠাৎ নির্ণয়ের গলার নেশাক্ত সেই ডাক, যা অন্তত আত্মার গভীরে দোহা দিয়ে যায়। রোজার বুক যেন এক মুহূর্তের জন্য থেমে গেছে। মন কেঁপে ওঠে অবচেতন একটা অদ্ভুত আকর্ষণ, যেমন নরম তেমনই মায়াবী ছোঁয়া, যা ছুঁয়ে যায় প্রতিটি স্পন্দন। কেনাই কথার মাঝ থেকেই থেমে যায় নির্ণয়। তার কপালে জমতে থাকা ঘামের বিন্দু বিন্দু যেন অদৃশ্য কোনো বৃষ্টি স্পর্শ করেছে। চোখে এক অদ্ভুত আশঙ্কা, যুদ্ধের ছাপ, যা মনে করে দিচ্ছে ভেতরটা কতটা ঠিক, কতটা তুমুল অস্থির। মন যেন ঝড়ে সমুদ্রের মতো বহু তরঙ্গে আছড়ে পড়ছে। তবুও সে চেষ্টা করছে নিজের মধ্যে লড়াই চালিয়ে যেতে। শ্বাস কাঁপে, ঠোঁটের কোণে হালকা কাঁপুনি, পাশে বাতাসও যেন থেমে গেছে। শুধু তার এই অস্থিরতাটা চারদিকে ছড়িয়ে পড়েছে। এক পাকে সে অন্তরাল থেকে কেউ চিৎকার করে বলছে, কি কি হ হয়েছে নির্ণয় ভাই? আপনি এমন করছেন কেন? রোজ মিহি বাচ্চা, আমার অক্সিজেন চাই। নির্ণয় ধীরে ধীরে একদম কাছে চলে আসে রোজার। তার নিঃশ্বাস আছড়ে পড়ছে রোজার মুখে। মুখে হাত আলতো করে চেপে ধরে রোজার দুগাল। নির্ণয়ের চোখ গভীর। রোজার বুকে হৃদস্পন্দন দ্রুত চলে, কেঁপে কেঁপে উঠছে সে সারা শরীর। নির্ণয় ধীরে ধীরে মুখ ঘেঁষে নিল রোজার গালে। তার নিঃশ্বাস ছুঁয়ে গেল। রোজার হৃদয় যেন একটি নরম ঢেউয়ের মতোই লড়ে উঠল। মুখ থেকে নিঃশ্বাস ছুটে গেল। জান প্লিজ।
কি? একটু অক্সিজেন দে, দেখ আমি মরে যাচ্ছি। নির্ণয় বা হুস, কোনো কথা নয়, আমার তোকে একটু প্রয়োজন রোজ, প্লিজ একটু। নির্ণয়ের কণ্ঠে একবারে নরম, গলার স্বর যেন তার ভেতরে তৃষ্ণা প্রকাশ করছে। নিঃশ্বাস ঘন হয়ে আসছে। দূর সরুন তো, আপনার রোম্যান্স খেতাপুরি। নির্ণয় থমকে যায়, চোখে অবিশ্বাস্য যেন কেউ তার হৃদয় থেকে জল ঢেলে দিল। সব সময় আপনার মাথায় কি সব চলে? হ্যাঁ? রোজার মুখ ঝামটা খেয়ে কিছুটা পিছিয়ে আসে নির্ণয়। সোফায় মাথা এলিয়ে ফোঁস করে নিঃশ্বাস ছাড়ে সে। দুহাতে মাথা চেপে ধরে বসে থাকে। সময় গড়িয়ে এখন প্রায় বিকেল চারটা। রত্না চৌধুরী নিজের ঘর থেকে রান্নাঘরের জন্য বেরিয়ে পড়েন। আজ একটু আলাদা কিছু ভাবছেন, ছেলে মেয়েদের জন্য মজার কোনো বিকালের নাস্তা বানাবেন। মনটা ভীষণ ভালো, খুব হালকা একটুখানি হাসি। ভাবতে ভাবতে এগিয়ে আসেন সিঁড়ির দিকে। একদম কাছাকাছি এসে নামার জন্য পা বাড়াতে আচমকা যেন পা থেমে যায় তার। পেছনে থেকে যেন কে ডাকছে, ফুপি। রত্না চৌধুরী ধীর চোখে ঘুরে দাঁড়ান। তার থেকে ঠিক কিছুটা দূরে দাঁড়িয়ে রেহান। চোখ মুখ কেমন শুকনো লাগছে ছেলেটার। আরে রেহান, কিছু বলবি বাপ? ফুপি, আমার তোমার সাথে কিছু জরুরি কথা ছিল। রত্নার কপালে ভাঁজ পড়ে, এক ভুরু নাচিয়ে জিজ্ঞেস করে, হ্যাঁ বল, কি হয়েছে? রেহান এদিক ওদিক তাকিয়ে আশপাশ পর্যবেক্ষণ করে একটু এগিয়ে আসে, কণ্ঠ খাদে নামিয়ে বলে, বলবো, তবে এখানে নয়, ঘরে চলো ফুপি। রত্না চৌধুরী বুকের কোথাও যেন হালকা কাঁপুনি দেয়। রান্নার কথা, ছেলে মেয়েদের নাস্তা, সবকিছু এক মুহূর্তে যেন ভুলে বসে। ধীরে ধীরে পেছনে ঘুরে ঘরের দিকে হাঁটা দেয় তিনি। এক নিঃশ্বাসের ভারী হয়ে ওঠে চারপাশের বাতাস। ঘরে ঢুকে বিছানায় গিয়ে শান্ত হয়ে বসেন। রেহান ভেতরে ঢুকে দরজা হালকা ভাজিয়ে দেয়, যেন বাইরের এক ফোঁটা শব্দ ভেতরে না আসে। হ্যাঁ, কি যেন বলছিলি? রত্না চৌধুরী গলা শান্ত স্বর, কিন্তু চোখে মুখে অনুচ্চারিত কৌতূহল। তিনি একদৃষ্টে তাকিয়ে থাকেন রেহানের দিকে। রেহান নিজেও কিছুক্ষণ চুপ করে থাকে। নিজের হালকা সামলে নিয়ে এগিয়ে এসে নিচু গলায় বলে, ফুপি, আমি তোমার কাছে কিছু চাইলে না করবে না তো নিশ্চয়ই? রত্না চৌধুরী হালকা হেসে ওঠেন। নিজের ডান হাত রাখেন রেহানের মাথায়, হালকা এলোমেলো করে দেয় রেহানের চুলগুলো। আবারও শান্ত কণ্ঠে বলে, পাগল ছেলে আমার, বল কি চাই তোর? মেহেরিন। কোনো প্রকার বনিতা ছাড়াই উচ্চারণ করে রেহান। এক মুহূর্তেই যেন সব থমকে যায়। রত্না চৌধুরীর মুখ ফ্যাকাশে হয়ে যায়, ঠোঁটের কাঁপে একটু। তিনি কিছু বলতে চাচ্ছিলেন, কিন্তু শব্দ আটকে যায় তার গলায়। চোখে ভেসে ওঠে অজস্র স্মৃতি, মেহেরিনের ছোটবেলা, চুল বাঁধা, তার হাসি, অভিমান। তার ঠিক মুহূর্তেই ভেসে ওঠে নির্ণয়ের পাগলামি। আচমকাই রেহানের থেকে ছিমকে সরে যায় রত্না চৌধুরী। কি হলো?
গলা কেঁপে ওঠে রত্নার। শুকনো ঢোক গিলে নেয়, জিহ্বা দিয়ে হালকা ঠোঁট ভিজিয়ে নেয়। রেহানের মাথা নিচু করে ফ্লোরের দিকে দৃষ্টি রেখে বলতে থাকে, আমি মেহেরিনকে ভালোবাসি ফুপি, অনেকদিন ধরে। রত্নার বুকের ভেতরটা হঠাৎই কেমন যেন করে উঠল। বিকালের আলো যেন হঠাৎই ধোঁয়ায় ঢেকে গেছে। রেহান আবারও কিছু না বলে এগিয়ে যায় রত্না চৌধুরীর দিকে। কণ্ঠটা থরথর করে কাঁপছে, চোখে পানি চিকচিক করছে ছেলেটার। আমি মেহেরিনকে বিয়ে করব ফুপি, প্লিজ তুমি না করো না। তুমি না বললে কেউ পাশে দাঁড়াবে না আমার। রত্না চৌধুরী চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকেন। ঠোঁটে কোনো টুকরো কম্পন, চোখে অদ্ভুত রকমের অশান্তি। মনে হয় যেন কোনো এক পুরনো কফিনের ঢাকনা খুলে গেছে, যার ভেতরে আছে বিস্তৃত চাপা পচা কিছু যন্ত্রণা, কিছু অভিশাপ। আর গলা শুকিয়ে আসছে। বহু কষ্টে তিনি বললেন, রেহান, এই বিষয় নিয়ে আর কখনো আমার সামনাসামনি হবে না তুমি। রেহান থমকে যায়। সে ভেবেছিল হয়তো মিসেস চৌধুরী তাকে শান্ত করবে, রোজাকে পেতে সাহায্য করবে, কিন্তু ফুপ্পি। রত্নার কণ্ঠ এবার কঠিন, অবিচল। তিনি ধমকে উঠলেন রেহানকে, আমি যা বললাম সেটাই আর শেষ কথা। মেহরিনকে নিয়ে এসব আর কখনো যেন না শুনি আমি। কিন্তু কেন? মেহরিন আমার হলে সমস্যা কোথায়? রত্না চৌধুরী এবার চোখের দৃষ্টি সরিয়ে জানালার বাইরে তাকালেন। বিকালের আলো যেন ধূসর হয়ে এসেছে, যেন তার চোখে এক অন্ধকার ছায়া পড়েছে। সব জিনিস পাওয়ার অধিকার সবার থাকে না রেহান। তুমি যা চাইছো তা হবার নয়। রেহান হতবাক, মুখে কোনো কথা নেই। সবেমাত্র বলা কথাগুলো যেন হজম করতে পারছে না সে। তুমি কি বলতে চাইছো ফুপি? রত্না চৌধুরী দৃষ্টি জানালার বাইরে স্থির। তিনি কণ্ঠস্বর কিছুটা ছুরির মতো কেটে যায় বাতাস। নির্ণয় আর রোজার বিয়ে অনেক আগে হয়েছে রেহান, সে ছোটবেলায়। যেটা চেয়ে চাইলেও আমি অস্বীকার করতে পারবো না। রোজার জীবনে বিন্দুমাত্র সিদ্ধান্ত তো দূর, নির্ণয়ের অনুমতি ছাড়া ওর গায়ে হাত লাগানো নিষেধ। রেহান থমকে যায়, কিছু সময় নিশ্চুপ থাকে। সময় বয়ে চলেছে, বুকের কোথাও যেন হাহাকারের ঘন্টা তাল বাজিয়ে চলেছে। কিন্তু এই বিয়ে তো। হাত উঁচিয়ে থামিয়ে দেয় রত্না চৌধুরী। জানালা থেকে দৃষ্টি সরিয়ে ঘুরে দাঁড়ায় রেহানের দিকে। আমি জানি তুই কি বলতে চাচ্ছিস। তাহলে কেন ফুপি, আমি ওকে পাবো না কেন? রত্না চৌধুরী কিছু বুঝে কিছু বলতে যাবে তার আগে থামিয়ে দেয় রেহান। ভেজা গলায় হঠাৎ গম্ভীর হয়ে ওঠে তার। আমি রোজাকে চাই, যেভাবেই হোক চাই। তুমি নিশ্চয়ই চাও তোমার মেয়ে সুখে থাকুক, ভালো থাকুক। মেয়েকে নিজের কাছে চাও তোমার। হঠাৎ তো সময়ে শক্ত খোলস যেন মুহূর্তেই নরম হয়ে আসে, দূর করে ওঠে রত্নার বুকে। নিজের মেয়েকে ছুতে না পারায়, কাছে না আনতে পারার মতো কষ্ট দুনিয়ার আর কোথাও নেই।
বুকে মানিক রে বুকে রাখতে না পেরে মায়ের যা আজাহারি। রেহানের মুখে যুদ্ধজয়ের হাসি তীর যেন ঠিক নিশানায় লাগে লেগেছে। মুখে হাসি লুকিয়ে ঢোক আরও কিছুটা বাড়িয়ে তোলে সে। আমি শুধু মেহরিনকে চাই ফুপি, তুমি আজই সকালে সকলের সামনে আমাদের বিয়ের কথা বলবে প্লিজ, বাকিটা আমি সামলে নিব। ফোঁস করে একটা দীর্ঘশ্বাস ছাড়ে রত্না চৌধুরী। শান্ত চোখে তাকায় রেহানের দিকে, তারপর নরম স্বরে বলে, তুই পারবি নির্ণয় থেকে আমার মেয়েকে আমাকে আর আমার কাছে এনে দিতে? রেহান মাথা ঝাঁকিয়ে উত্তর জানায়, হ্যাঁ সে পারবে। চোখ থেকে দুফোঁটা পানি ঝরে পড়ে রত্না চৌধুরীর। রেহান চলে যেতেই তিনি বেরিয়ে পড়েন ঘর থেকে। ধীরে ধীরে সূর্য যেন মুখ লুকাচ্ছে প্রকৃতির কোলে। দিনের শেষ আলো ছুঁয়ে যাচ্ছে তাল নারকেলের মাথা। আকাশে দেখা মেলা লাল কমলা রঙের এক মোহময় রেখা। পাখিরা ফিরছে তাদের নীড়ে। আজানের ধ্বনি যেন জানিয়ে দিচ্ছে সন্ধ্যা নামার খবর। নিকুঞ্জ যেন আজ আসর নামা আসর জমেছে। সন্ধ্যার নরম আলোয় স্নান করা হলরুমে যেন এক অন্যরকম প্রাঞ্চল্য পরিবেশ। এক এক করে সারি বেঁধে বসেছে সকলে, বাদ যায়নি বাড়ির বয়োজ্যেষ্ঠরাও। রওশনা চৌধুরী আর রাইহান চৌধুরী যেন সামিল তাতে। কত শত গল্প, পুরনো স্মৃতি মুখরিত হলরুম। রায়হান চৌধুরী গল্প বলছে, রায় আয়ান, রিদিমা, ত্রিধা যেন মন দিয়ে শুনছে। রোজা বসেছে এক ঝুড়ি চিপস চকলেট নিয়ে, তবে তা নিয়ে দুই ভাই বোনের মারামারি। আমাদের হিরো সাহেব তিনি আবারও এসব থেকে দশ হাত দূরে, নিজের দামি ফোনে গেম খেলে মেতে রয়েছে সে। গল্পের মাঝে প্লেটে প্লেটে সাজানো নানা রকমের স্ন্যাক্স হাতে হাজির হলেও নাজমা চৌধুরী। তিনি যেন শিং ভেঙে যোগ যোগ দেন বাছুরের দলে। রায়হান চৌধুরী আসর জমিয়েছে, গল্প জুড়ে দিয়েছে নিজের বাপদাদার পৈতৃক বাড়ি, সম্পত্তি, এসব কিছু পুরোগুলোই ভয়ঙ্কর রহস্য, সব মিলিয়ে জমেছে সব। মাত্রই ডেয়ারি মিল্ক চকলেট এক বসিয়েই রোজা হঠাৎ ফোনে আসা টুং করে রোজার মেসেজের শব্দে চকলেট থেকে মনোযোগ সরে যায় তার। হাতে নেয় পুতুলে মোড়ানো সেই কাভারের ফোনটি। ফোনের স্ক্রিনে স্পর্শ করে মেসেজে ঢুকতেই মুখে ফুটে ওঠে মিষ্টি হাসি। রোজ পাখি। লেখাটি পড়তেই যেন রোজার বাকি বাকি থাকে না মেসেজের মালিক মালিকের আসলে কে। চকলেট সোফায় রেখেই দ্রুত মেসেজের রিপ্লাই করতে জামায় হাত মুছে টাইপিং করতে শুরু করলো রোজা। হুম। ছোট এক উত্তর লিখে সাথে সাথে কয়েকটি লাভ ইমোজি পাঠিয়ে দেয় রোজা। অপর প্রান্তে উত্তরের আশা না করেই আবারও মনোযোগ দেয় চকলেট খাওয়ায় মনোযোগ দেয় সে। পাখি। আবারও সেই মেসেজের শব্দে চকলেটে মুখ পুড়ে নির্ণয়ের দিকে তাকায় রোজা। নির্ণয়ের চোখে চোখ পড়তে টুক করে চোখ টিপে দেয় নির্ণয়। কেমন যেন লজ্জায় লজ্জা লাগছে রোজার। পড়ে থাকা ফোন হাতে তুলে নিয়ে আবারও উত্তর লেখে, হুম।
You looking so hot, I feel something something. কানে দিয়ে রীতিমতো ধোয়া বেরোচ্ছে রোজা, লজ্জায় যেন গাল পুরো টমেটো হয়ে গেছে। এই বুঝি টোকা দিলে রক্ত বেরিয়ে যাবে। হানি। এবার আরও উত্তর পাঠায় না রোজা, চুপ করে তাকিয়ে থাকে ফোনের দিকে। নির্ণয় যেন আবারও লিখছে কিছু, I need you among my arm baby. নির্লজ্জ। মেসেজের উত্তর দিয়ে লজ্জা মুখ লুকিয়ে নিয়েছে রোজা। নির্ণয় খেয়াল করলো তার প্রেয়সীর লজ্জা মাখা মুখটি, মুচকি হাসি ফুটে ওঠে তার মুখে। ইস, রোজা যদি দেখতো সে হাসি নিশ্চিত বলতো, আমি শেষ নির্ণয় ভাই, আপনার এই সাদা দাঁতের মুচকি হাসি খুন করেছে আমায়। সব পুরুষ তার শখের নারীর কাছে নির্লজ্জ মেরি জান। পুরুষ নির্লজ্জ বলেই না জনসংখ্যা বাড়ে। অসভ্য পুরুষ। রোজ পাখি। আবারও সেই মধুর ডাক, যা কিনা হৃদয়ের সবচেয়ে নরম তাকে ছুঁয়ে যায়। তার মন যেন মুহূর্তে গায়েবী পথে হারিয়ে যায়, যেন ডাক শুনে রোজার বুকে বাপাশে থাকা হৃৎপিণ্ড একটু দ্রুত বিট করে। সে ডাকে উত্তর ফেরার ক্ষমতা হয় না রোজার। রোজা উত্তর দেয়, হুম। একটু বেশি দুষ্টুমি করলে কি খুব বেশি হয়ে যাবে জান? এবার কতগুলো রাগের ইমোজি পাঠায় রোজা। সে যতগুলো রাগের ইমোজি দিয়েছে তার বিপরীতে চুমুর ইমোজি পাঠিয়েছে নির্ণয়। রোজা অবাক মুখে হাঁ করে তাকিয়ে আছে তার দিকে। মুখ বন্ধ কর বেয়াদব, নইলে টয়লেট থেকে মাছি এসে মুখে ঢুকে তোর গু তোকে খাওয়াবে। মেসেজ পড়েই যেন চোখ দুটো গোল গোল হয়ে যায় তার। টুপ করে বন্ধ করে নেয় মুখ। আশেপাশে তাকিয়ে দেখে, শান্ত করে মেসেজ লেখে, আপনার মুখে গু পড়ুক, আপনাকে গু দিয়ে গোসল করানো উচিত। তবু যদি মাথা থেকে টয়লেট গবেষণা বের হয়। মিটমিটিয়ে হাসে নির্ণয়। রাগে হালকা ঘি ঢেলে আবারও মেসেজ দেয়, যান একটু দুষ্টুমি করি, আসুন একটু কম কাপল ডান্স করি। বাবা। হঠাৎ রত্না চৌধুরী ডাকে আবারও মনোযোগ যেন তার দিকেই চলে যায়। সকলে নাস্তা এখন তার উপরেই সীমাবদ্ধ। নির্ণয় রোজা তারাও যেন কৌতূহল নিয়ে তাকিয়ে আছে রত্না চৌধুরীর মুখের দিকে। রত্না চৌধুরী এবার চোখ বুলিয়ে নেয় নির্ণয়ের দিকে। কিছু বললেই ছোট কিছু বলবে ছোট বউ? বাবা, আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলার ছিল। আপনাদের এখানে যেহেতু ছেলেমেয়েরা উপস্থিত, ভাবছি এখনই বলি। এত নাটক না করে আসল কথাটা বলো তো আম্মু। বিরক্তি মুখে রত্না চৌধুরীর দিকে তাকিয়ে কথাগুলো বলে রিয়ান। রত্না চৌধুরী রিয়ানের দিকে তাকিয়ে ফোঁস করে এক নিঃশ্বাস ছাড়ে। নিজের পেটের ছেলে কিনা মাকে বিরক্ত ভাবে। আহা রিয়ান, এবার বলছো কেন মাকে? তা কি বলবে বলো জলদি ছোট বউ।
কি হলো ছোট বউ, বলো কি বলবে? আমি আবার অন্যত্র রোজার বিয়ে দিতে চাই। হঠাৎ এক মুহূর্তেই যেন শান্ত হয়ে গেল পুরো পরিবেশ। এত সময়ে মুখবিবর পরিবেশ নিমিষে শান্ত হয়ে ওঠে। চারপাশের কোলাহল যেন থেমে নিস্তব্ধ হয়ে গেছে পুরো ঘরের কোণ। ঘড়ির কাঁটা টিকটিক শব্দ যেন কানে বেঁধা দিচ্ছে এখন। বাতাসে চলমান করছে ঠিকই, তবে তাতেও যেন একটা ভার জমে এক উঠে অদৃশ্য কিছু টের পাওয়া যায়। কারো মুখে নেই কোনো কথা। এক নিমিষেই যেন ঘর জুড়ে নেমে এলো এক চাপা আতঙ্ক, একটা দৃশ্য চোখ যেন সবার ওপর নজর রাখছে এমন এক অনুভূতি। কি বললে ছোট বউ? রসনা চৌধুরী অবুঝ কথায় হালকা ভরকে যায় রত্না চৌধুরী, তবুও শান্ত কণ্ঠে একদম কঠোর গলায় বলেন, আমি রোজার অন্যত্র বিয়ে দিব। ও ছোট মা, কেন অহেতুক মেয়াদ উত্তীর্ণ খাবার খাইয়ে নিষ্পাপ এক ছেলের পেট খারাপ করতে চাইছো বলো তো? নীরবতার মাঝে নির্ণয়ের বলা কথাগুলো যেন প্রাণ প্রাণ নিয়ে আসে হলরুমের। রিয়ানে হালকা মুচকি হাসে, সকলে ঠোঁট চেপে হাসে। রত্না চৌধুরী আশেপাশে একবার তাকিয়ে সকলের মুখের ভঙ্গি দেখে কি বলবে, কি কি বলছো কি এসব? বলছি মেয়াদ উত্তীর্ণ খাবার সেল করে মারতে চাইছো। এতই যদি বিজনেস করার শখ, তা চাচুকে চাচুর বিয়েটা আবার দেওয়া হোক, কি বলো সকলে? আবারও যেন মুখ টিপে হাসছে সকলে। রোজা নিজেও তাই, অসভ্য নির্লজ্জ ছেলে কি বলছে এসব? তা আমার মুরগি আপনি তা আমার মুরগি আপনি শিয়াল কুকুরের ভাগে দিবেন, আমি বুঝি আঙ্গুল খাবো? কে তুমি? আমি তো আপনার ছোট মুরগি আপনি তো আপনার ছোট মুরগির বাচ্চার স্পেশাল ভিটামিন। What? উফ ছোট মা, তোমার মুরগির বাচ্চাকে নাদুস নুদুস বানাতে কেবল আমার এক ডোজই যথেষ্ট, যা অলরেডি প্রয়োগ করা হয়েছে। ফলাফল পেতে একটু অপেক্ষা করুন। এই ছেলে কি বলছে এসব? পাত্র কে? বাবা, আপনি অনুমতি দিলে রেহানের সাথে আমি রোজার বিয়ে দিতে চাই। এটা রোজার বাবা ফিরলে তাকেও জানাতে হবে। হবে না, হবে না, কুকুরের পেটে ঘি হজম হবে না আম্মু। রিয়ান, আমাকে ধমকে লাভ নেই। তোমার ওই লেজ কাটা ভাইপোকে আমার বোনে থেকে দূরে রাখো, নয়তো প্যাকেট করে রাস্তার কুকুরের মাঝে তার মাংসের তেহারি বিতরণ করব বলে দিলাম।